মাত্র কয়েকদিন আগেই তোলপাড় ফেলে দিয়েছিল psl চ্যাম্পিয়ন peshawar zalmi র মালিক জাভেদ আফ্রিদি। তিনি বলেছিলেন, পেশোয়ার জালমির বিপক্ষে সিরিজ খেলার জন্য প্রস্তাব দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের অন্যতম মালিক শাহরুখ খান। যদিও কেকেআর আর শাহরুখ খানের প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত নিজের দাবি থেকে সরে আসতে বাধ্য হন তিনি। এবার তেমনই এক বোমা ফাটালেন পেশোয়ার জালমির মালিক। এবার তিনি আশা প্রকাশ করলেন তার দলের ওয়েস্ট ইন্ডিয়ান অধিনায়ক ড্যারেন স্যামি ইসলাম গ্রহণ করবেন। এই জন্য তিনি peshawar zalmi সমর্থকদের প্রতি আহ্বান জানান, তারা যেন আল্লাহর কাছে দোয়া করেন ড্যারেন স্যামির জন্য, তিনি যেন ইসলাম ধর্ম গ্রহণ করেন। একই সঙ্গে জাভেদ আফ্রিদি জানান, ইসলাম ধর্ম নিয়ে ইতিমধ্যে অধ্যয়ন শুরু করে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের দুবারের টি-20 বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, একটি নিউজ চ্যানেলকে জাভেদ আফ্রিদি বলছেন, ড্যারেন স্যামি যে ইসলাম সম্পর্কে অধ্যয়ন শুরু করেছেন, এটা আমার জীবনে অনেক বড় অর্জন। সেই ভিডিওতে জাভেদ আফ্রিদি বলছিলেন, আমি প্রার্থনা করি যেন স্যামি তার ধর্ম হিসেবে ইসলামকে কবুল করে নেন। তার অনেক জ্ঞান রয়েছে এবং সে আলোকে ইসলাম সম্পর্কে পড়াশোনা শুরু করে দিয়েছেন। সেই আলোকে ইসলাম সম্পর্কে পড়াশোনা শুরু করে দিয়েছেন তিনি। আমি মনে করি এটা অনেক বড় অর্জন আমার জন্য এবং আমার পুরো দলের জন্য, এটা অনেক বড় কিছু।